আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা বলেছেন, এবারের উপজেলা নির্বাচনের চেয়ে বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশি অনিয়ম হয়েছে। ওই নির্বাচনে নেতারা টাকা দিয়ে নারীদের সারাদিন লাইনে দাঁড় করিয়ে রাখেন, যাতে কর্মকর্তারা গিয়ে লাইনে ভোটার দেখেন। শুক্রবার বিকেলে বসুরহাট পৌরসভা মিলনায়তনে উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও দুই ভাইস চেয়ারম্যানের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। কাদের মির্জার বক্তব্যটি দলের নেতাকর্মীরা ফেসবুকে লাইভে প্রচার করেন। গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলা নিয়ে গঠিত নোয়াখালী ৫ আসন থেকে টানা চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মেয়র আব্দুল কাদের মির্জা ওবায়দুল কাদেরের ছোট ভাই। প্রেমের টানে চট্টগ্রামের ফটিকছড়িতে এসে যুবক মোহাম্মদ মোর্শেদকে বিয়ে করেছেন শ্রীলঙ্কার তরুণী পচলা। বৃহস্পতিবার তাদের আকদ সম্পন্ন হয় এবং শুক্রবার রাতে তাদের বিবাহোত্তর অনুষ্ঠান হয়। মোর্শেদ দুবাই প্রবাসী। সেখানে থাকাকালীন গত 2-3 বছর আগে পচলার সঙ্গে পরিচয় হয় তার। এরপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিয়ে উপলক্ষে পচলা এবং তার পরিবার বাংলাদেশে আসেন। নবদম্পতিকে দেখতে ভিড় করেন আত্মীয় স্বজনরা। মোর্শেদ ফটিকছড়ি পৌরসভার মুনাফখিল এলাকার এজহার মিয়ার ছেলে। এ দম্পতির বিয়ের কাবিন ধরা হয়েছে ১,০০,০০১ টাকা। নাটোর সার্কিট হাউসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে সার্কিট হাউসের তৃতীয় তলার ভিআইপি কক্ষ পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শনিবার ভোরে ঘটনাটি ঘটে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের সিনিয়র স্টেশন কর্মকর্তা ফিরোজ কুতুবী বলেন, দুটি ইউনিট ৪৫ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মশার কয়েল কিংবা সিগারেটের আগুন থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জেলা প্রশাসক আবু নাছের ভুয়া বলেন, গণপূর্ত বিভাগের ঠিকাদারের মাধ্যমে রুমের সংস্কারের কাজ করা হচ্ছিল। কিভাবে আগুন লাগলো তা তদন্ত করে দেখা হচ্ছে। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচন আবারও স্থগিত করা হয়েছে। এ নিয়ে দ্বিতীয়বার স্থগিত করা হলো এই নির্বাচন। এর আগে ২৯শে মে বৈরী আবহাওয়ার কারণে নির্বাচন স্থগিত করা হয়। শনিবার সকালে জেলা প্রশাসন ও নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে জরুরি বৈঠকের পর এই সিদ্ধান্ত নেয়। সভা শেষে সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানান জেলা প্রশাসক মোশাররফ হোসেন খান। পরে কখন এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে তা এ সময় জানানো হয়নি। সভায় বলা হয়েছে, ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্টের অবরোধ, অন্যদিকে বৈরী আবহাওয়ার কারণে রোববার ভোট গ্রহণ কঠিন হয়ে পড়েছে। অবরোধকারীদের সুষ্ঠু নির্বাচনের আশ্বাস দেওয়া হলেও তারা প্রত্যাহার করেনি।
ছাদ খোলা গাড়ি থেকে সিরাজগঞ্জ শহরে ইলিয়ট সেতুর ভিডিও করার সময় লোহার পাইপের আঘাতে যুবক রবিউল আজিম তনুর মৃত্যু হয়েছে। শনিবার ভোরে এই দুর্ঘটনাটি ঘটে। সদর থানার এসআই সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, শুক্রবার রাতে বন্ধু মইনুদ্দিনের আমন্ত্রণে সাতক্ষীরার কলারোয়া থানার গোপীনাথপুরের গ্রামের তনুসহ তিনজন dhaka থেকে সিরাজগঞ্জ আসেন। ভোরে ছাদ খোলা গাড়ি নিয়ে চার বন্ধু ঘুরতে বের হন। ইলিয়ট সেতুর সৌন্দর্য গাড়ির উপর থেকে মোবাইলে ধারণ করে তনু। এ সময় সেতুর উপরে থাকা লোহার পাইপের সঙ্গে তার মাথার পেছনের অংশের ধাক্কা লাগে। পরে স্থানীয়দের সহযোগিতায় বন্ধুরা তাকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছাদ খোলা গাড়িটি থানায় রাখা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।